বিভাগ করার জন্য আমরা একসাথে দরকার হলে প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব আমাদের প্রাণের দাবিকে, আমাদের অধিকারকে ফিরিয়ে আনার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই নোয়াখালী বিভাগ করার জন্য, নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলনকে আরো গতিশীল করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা যারা আজকে এখানে সাংবাদিক বিন্দু সহ আপনারা যারা দূর দূরান্ত থেকে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষে ব্যক্তিগত পক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
সাংবাদিক সমন্বয় করে এই মানববন্ধনের আয়োজন করেছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদেরকে সম্মতি জানিয়েছেন, আজকে তারা উপস্থিত আছেন এবং এই জনপদের সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, মানবিক সংগঠনগুলি আজকে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে। তাই এই এলাকার জনগণের প্রাণের দাবি নোয়াখালীকে অনতিবিলম্বে বিভাগ করার আমরা জোর দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আজকে।
প্রত্যেকটি মানুষের প্রাণের দাবি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের দুই কোটি মানুষের প্রাণের দাবি, প্রত্যেকটি স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনৈতিক দলের প্রাণের দাবি এই নোয়াখালী বিভাগ অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এই নিয়ে কোনো টালবাহানা আমরা সহ্য করব না। যদি আজকের এই দাবি থেকে যদি বিভাগ উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা না হয়, তাহলে আমরা এর দাবিতে রাজপথে হরতাল ডাকতে বাধ্য হব। আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের যারা আগামী দিনে নির্বাচন করবেন, প্রত্যেকটি প্রার্থী এই দাবি বাস্তবায়নের পক্ষে। এই জন্যে এই প্রাণের দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য আজকে শুধু এখানে শেষ নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নোয়াখালী পাঁচ সংসদীয় আসনের একজন প্রার্থী হিসেবে আপনাদের সামনের কাতার থেকে আমরা এই দাবি আদায় করবো ইনশাআল্লাহ।
নোয়াখালী বিভাগ বাংলাদেশের উনিশটা প্রথম দিকে ব্রিটিশ আমলের যে জেলা, তার মধ্যে সর্বশেষ সর্বপ্রথম যে পুরনো জেলা নোয়াখালী, সেই নোয়াখালী জেলা ঐতিহাসিকভাবে অত্যন্ত পুরনো জেলা। সেই জেলা বাংলাদেশ যেমন সকল জেলাগুলো প্রায় বিভাগ হতে চলেছে, তারই মতো নোয়াখালী জেলাকে আমরা নোয়াখালী জেলাকে যেভাবে বিভাগ চাই, এই দাবিকে না মেনে নতুন কোন জেলার দাবি, বিভাগের দাবি আমরা মানব না। আমরা চাইব বর্তমান সরকারকে বাধ্য করব, তারা যেখানে এটা যেন মনে না করে অন্যদের সাথে আমরা পিছিয়ে আছি। আমি মনে করি বাংলাদেশটা ঢাকা শহর নোয়াখালী না চাইলে ঢাকা শহর চলবে না, নোয়াখালী চাইলে ঢাকাকে অচল করতে পারে, নোয়াখালী চাইলে বাংলাদেশকে অচল করতে পারে। আপনারা জানেন সেই চট্টগ্রাম কক্সবাজার থেকে ঢাকা যেতে হলে নোয়াখালী উপর দিয়ে যেতে হয়, কিন্তু নোয়াখালী যদি চায় চট্টগ্রাম সহ বাংলাদেশকে অচল করা সম্ভব।
আমি স্পষ্টত বলতে চাই সরকারের কাছে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, আপনার ভিত্তি কি আপনি জানেন? আপনার জনগণ জনগণের যে সমর্থন, সেই সমর্থন আমরা চাইলে আপনি আছেন, আমরা না চাইলে আপনি নাই। অতএব স্পষ্টত আমাদের অবস্থান পরিষ্কার, আমরা নোয়াখালী বিভাগকে নিশ্চিত না করে নির্বাচন পর্যন্ত যেতে দেবো না আপনাকে। নির্বাচন আগেই আপনি ঘোষণা করবেন যে এখানে আপনার নোয়াখালী বিভাগকে ঘোষণা করে আপনি নির্বাচনের দিকে যাবেন, এই আশাবাদ রাখতে চাই। এবং নির্বাচন আমরা নিশ্চয় চাই এবং ফেব্রুয়ারিতে চাই। তার আগেই নোয়াখালী বিভাগ ঘোষণা করবেন। আপনি নোয়াখালী বিভাগ ঘোষণা করে নির্বাচন পর্যন্ত ক্ষমতা থাকতে পারবেন কিনা তারও তো নিশ্চয়তা নাই। আমরা মনে করি আমরা যদি আপনাকে সমর্থন দিই আপনি ক্ষমতা থাকবেন এবং এবং আপনারা সুন্দর সুন্দরভাবে আপনারা বিদায় নেবেন, যেটাকে সেফ এক্সিট বলছেন। আপনার বিদায়ও কিন্তু হাসিনার মতো হতে পারে, আপনাকে হয়তো পালাতে হতে পারে যদি জনতার দাবি যদি অনুধাবন করতে পারত হন। শেষ করতে চাই বলে যে আবারও বলি, নোয়াখালী বিভাগ চাই।